Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকাল মানে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি 7টার মতো এখন বাজে। আর বাড়ির সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওদিকে সূর্যি মামা কিন্তু ভালোভাবেই রৌদ্র দিয়েছে, তবুও কিন্তু ঠান্ডা অতিরিক্ত। তো চলো বন্ধুরা, এবারে যাওয়া যাক রান্না।
তো বন্ধুরা সকলকে জানাই আবারও গুড মর্নিং। তো অনেকটা সময় পর ক্যামেরার সামনে এলাম, আর সকাল থেকে তো অনেক কিছু করা হয়েছে, সেই সমস্ত ভিডিও আর করতে পারিনি। তো রান্নাঘরে আছি, দেখতেই পাচ্ছ, সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। আমাকে দেখে মনে হচ্ছে পৌষ মাসে ঠান্ডা এসেছে, সত্যিই ঠান্ডা পড়ছে এখানে, ভালো ঠান্ডা পড়ছে, তো সেই জন্য সেই চাদরটা নিয়েছি। আর উঠেছে অনেকটা সকালে আজকে, মা তো উঠেছে ভোরে, দেখতে পেলে রান্না বান্না হয়ে গেছে। আসলে আমার মামার বাড়িতে হচ্ছে কালকে মনসা পুজো, তো মাকে গঙ্গা স্নান করতে যেতে বলেছে, মা পুজোতে যাবে, উপোস থাকবে, সে কারণে। একটা জিনিস দেখায়, উড়ে চলে গেল, এখানে একটা পাখি বসেছিল এসে। তো যাই হোক, দেখতে পেলে রান্নাগুলো মা করেছে। আর মা ভোর 4টেয় উঠেছে, উঠে সমস্ত কাজ রান্না করেছে। আমিও 5টার সময় উঠছিলাম, মা বলছে না আর একটু ঘুমো, পরে উঠবি। তারপরে আমি এমন ঘুম ঘুমিয়েছি, উঠে দেখি মার কাজ হয়ে গেছে। তো যাই হোক, আমিও 6:30টার দিকে ঘুম থেকে উঠেছি। তো উঠে নিজে ফ্রেশ হয়েছি, তবে চুল টুলের অবস্থা দেখতে পাচ্ছ বহুত খারাপ, এখনও পর্যন্ত কিছু করিনি। মানে আমি নিজে যেটা যেটা খাবার সেটা খেয়ে সোনা মামাদের এই যে খিচুড়িটা বসিয়ে দিলাম, যাতে ওরা উঠে সঙ্গে সঙ্গে খাবারটা পায়। তো এখন সেরকম কোনো কাজ নেই। আর সোনা মাম্মা, আমার বোন সকলে কিন্তু ঘুমোচ্ছে। আর ঘরের সমস্ত কাজ কমপ্লিট, মানে ঘর গোছানো ধরো হয়ে গেছে, কোনো কাজ আর বাকি নেই। তো এখন একটু রিল্যাক্স করবো, রিল্যাক্স বলতে গেলে ফোনে কাজই করবো বলতে গেলে। ঘরটারও সব মোছা হয়ে গেছে, সেরকম কোনো কাজ নেই। আর সোনা মামা না ওঠা পর্যন্ত আর আপাতত কাজ নেই, তবে সোনা মামা উঠলেও আমি তোমাদের সামনে আনবো না, কারণ ওই যে কমেন্ট বক্স অফ হয়ে যাবে। আর সেরকমভাবে ভিডিও শ্যুট করা হচ্ছে না বন্ধুরা, কীরকম মানে কী ভিডিও শ্যুট করবো সেটাই ভেবে পাই না। মা রান্না বান্না বেশিরভাগ দিন করে, বা নিজে রান্না করলে একটা ভিডিও শ্যুট করা যায়, সেটাও হয়ে ওঠে না। আর আমাদের বাড়ির কাজগুলো খুব সকালেই হয়ে যায়, মানে যে একটু বেলা হলে কাজ করবো সেটা হয় না। মানে সকাল 7টার মধ্যে ধরো ঘর মোছা থেকে শুরু করে বাইরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। মানে এমন এমন দিন যায় মানে আমি ঘুম থেকে ওঠার আগে মার কাজ হয়ে যায়, তো ভিডিও শ্যুট আর করা হয় না। তো এই মধ্যে দেখতে পাচ্ছি এটা ওটা ভিডিও দিয়ে মানে দিচ্ছি আমি, মানে রেগুলার যে একরকম মেনটেন করে ভিডিও দিচ্ছি, ডেলি ব্লগ দিচ্ছি সেটা কিন্তু না, সব রকম ভিডিও দেখতে পাচ্ছ।
তো এইভাবে চলছে আর কি। হাজব্যান্ডের কাছে না যাওয়া পর্যন্ত আমার এমনভাবেই চলবে, মানে সব রকম ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে আর কি। তো তোমরা দেখছো, এটাই অনেক ভালো লাগে সবার কমেন্টগুলো পড়ে। তো চলো আবার কি বলবো তোমাদের সাথে। তো আপাতত এখনকার মতো কাজ কমপ্লিট হয়ে গেছে। বোন ঘুম থেকে উঠলে পরে ভাতটা বসিয়ে দেবে, ব্যাস হয়ে যায়। ভাতটা রান্না করা হয়নি, কেননা ভাত খুব তাড়াতাড়ি রান্না করলে না খাওয়া যায় না, ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। আর তাছাড়া ঠান্ডার সময় চলে এসেছে। তো একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। দেখো আমাদের জমির কলা, বাবা কলার কাঁদিটা বাড়িতে কিনে এনেছিল, একদম মানে পেকে গেছে দুদিনের মধ্যে, পোকাগুলো ঘুরছে। আর সবজি দেখতে পাচ্ছ, প্রত্যেকটা সবজি আমাদের জমির সবজি, কিন্তু ওই সবজি খাবার লোক নেই। তো আমি এখান থেকে একটা কলা নিয়ে নিচ্ছি, এখন খেয়ে নেব। আমার সোনা মামা প্রচণ্ড ভালোবাসে জানো এই কলাগুলো খেতে। আর কলা পাকাতে তো জানো কতটা পরিমাণে ভিটামিন রয়েছে। তো এই কলা দুটো এখন আমি খেয়ে নেবো, চলো। বন্ধুরা এই যে চলে এসেছি একদম বিকেলবেলায়, সারাদিনে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এই যে দেখো আচার খাচ্ছি, আমের আচার। এই যে বাড়িতে করে নিয়ে ছাদে চলে এসেছি, ছাদে বসে বসে খাচ্ছি। আর এই টাইমটা ছাদে বসে থাকতে তো ভালোই লাগে, দেখো ডেলি বসে থাকি মাঝে মাঝে আর কি। ওই যে বোন বসে রয়েছে ফোনে, সরি <laughs> বলতে আসলাম যে কার্টুন দেখছে, ও ফোন দেখছে। আর মাম্মা ঘুরতে গেছে ওদের দিদুনের সাথে। সোনু আমার পাশে রয়েছে, কিন্তু ওকে দেখাচ্ছি নি। কি বলতো, যখনই আমি সোনা মাম্মাকে একটু হলেও দেখাবো, আমি কালকের ভিডিওতে সামান্য একটু দেখিয়েছি মাম্মাকে, কমেন্ট বক্স অফ করে দিয়েছে। মানে আমি দেখেছি একেবারে ছোটো ছোটো বাচ্চাদের দেখানো হয় তখন কোনো সমস্যা হয় না। আমার সোনা মামা তো আগের থেকে অনেকটা একটু একটু বড় হচ্ছে, আবার সেরকম খারাপভাবে তো দেখায় না, জাস্ট সামান্য একটু একটু করে দেখায়, তাতেই যেন কমেন্ট বক্সটা অফ করে দেয়। তো সেই জন্য ভেবেছি সোনা মামাকে একেবারে আমি দেখানো বন্ধ করে দেবো। এমনিতে ওদেরকে আমি ফোনের সামনে সেরকমভাবে আনি না। তো ওদিকে আজান পড়ে গেছে, শুনতে পাচ্ছ। আর ছাদে থাকলে অনেক রকম আওয়াজ শুনতে পাবে, যেহেতু ভয়েসটা দিচ্ছি মিউট করে নি সেই জন্য। তো কি আর শেয়ার করবো, এই যে চারিদিকটা দেখো, সন্ধ্যা নেমে আসছে। তো চলো বন্ধুরা, আপাতত এখানে ভিডিওটা এন্ড করছি। জানি না রাতে কোনো কিছু শেয়ার করতে পারবো কি না। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর যদি ভিডিও আবার শেয়ার করতে পারি, রাত্রিতে কোনো ভিডিও ক্লিপ তোলা হয়, তাহলে আবার কিন্তু জুড়ে দেবো। তো আপাতত এখানে শেষ করলাম। ভালো থেকো বন্ধুরা।